Good morning বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি সঙ্গীতা, সঙ্গীতার ঘরের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটা নতুন vlog শুরু করলাম। আজকে হচ্ছে বুধবার, এখন সকাল ওই 11টার মতো বাজে। তো ফাইনালি এতদিন পর আবারও তোমাদের সাথে কথা হচ্ছে, খুব ভালোও লাগছে। আজকে থেকে ডেইলি vlog শুরু করলাম। মাঝখানে তো অনেকগুলো দিন কেটে গেছে, তোমাদের সাথে সেইভাবে করে কোনো কথা হয়নি। তো সত্যি একটা ফাঁকা ফাঁকা জায়গা থেকেই যায়, কি বলতো, এটা একটা অভ্যেসের মতো হয়ে গেছে, তো যদি না করি সত্যিই ফাঁকা ফাঁকা লাগে খুব গো। তোমরা তো এই কদিন যাবৎ ভেলোরের ভিডিওগুলো দেখলে, আশা করি তোমাদের অনেকেরই কাজে লাগতে পারে। কি বলতো, বর্মশাই তো ভেলোরে গেছিলো, এবার যতটুকু সম্ভব, এবার সব জায়গাতে আর ভিডিও করা অ্যালাউ থাকে না বা পসিবলও হয় না, তো যাই হোক যতটুকু সম্ভব বর্মশাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছে, আশা করি তোমাদের অনেকেরই কাজে লাগতে পারে। এগুলো তো খুব ইনফরমেটিভ ভিডিও হয়, অনেক তথ্য আমাদের অজানা থাকে, তো কোনোখান থেকে যদি আমরা জানতে পারি এই সমস্ত তথ্যগুলো, তো আমাদের সত্যিই খুব উপকারেই লাগে। সকাল 11টা বাজছে কি না বাজছে, বাইরের পরিবেশ এত আগুন, সব জানালা দরজা বন্ধ করে দিতে হচ্ছে। তবে আজকে বালিশগুলো রোদে দিয়েছিলাম, মাঝে মধ্যে তো রোদে দিতে হয়, এদেরকে আর ছাদে টেনে টেনে নিয়ে গেলাম না, এখানেই দিয়ে দিয়েছি চেয়ারে। একটু উল্টে পাল্টে না দিলে আবার হবে না, তো একটু উল্টে দিয়ে গেলাম, আবারও 1 ঘন্টা পরে উল্টে দিয়ে যাব। এখানে রয়েছে রাজ্যের জামা কাপড়, জামা কাপড় কটা আগে ভিজিয়ে নিই, তারপরে ডাস্টিংয়ের কাজটা করব। এই গরমে না এই ধুলো ময়লা পরিষ্কারের কাজটা করতেও বেশ কষ্ট হচ্ছে। ফ্যান অফ করেই তো সব কাজ করতে হচ্ছে, আর তখনই রাগও লাগছে, বিরক্তিও লাগছে। আর প্রত্যেকটা কালে, কি শীতকাল কি গ্রীষ্মকাল, জামা কাপড় কিন্তু কাচাকুচি একভাবেই থাকছে। এখন জল খেতে গিয়ে আমার তাল মিশ্রির কথাটা মনে পড়লো, সকালবেলা ভিজিয়ে দিই, খেয়ালই নেই। এখন একটু ভিজিয়ে দিলাম, মোটামুটি আধ ঘন্টার মধ্যে গলে যাবে। বালতি ভরে কাচাকুচি করে তো নিয়ে এলাম, এবার মেলবো কি করে, পা বেরোতেই তো ভয় লাগছে। এই দেখো কেমন রোদ্দুর, আর গোটা ছাদ জুড়ে এক ফোঁটা ছায়া নেই। আমাদের গাছগুলোর যে অবস্থা কি খারাপ। তবে এই দিকটাতে একটু একটু ছায়া পড়ে, তবুও খুব একটা নয়। এই দেখো রোদ্দুর পড়ে গেছে। ম্যাক্সিমাম গাছ না খারাপ অবস্থা, দু একটা গাছ মরেও গেছে এত রোদের কারণে।
খুব কষ্টে কঠিন কাজটা করে নিয়েছি। একে তো রোদ, তার উপরে আবার গরম হাওয়া, গালটালগুলো মনে হচ্ছে পুড়ে গেছে, ঝলসে গেছে একেবারে। তো চলো এবার তাড়াতাড়ি করে নিচে যাই। মিছরিটা অনেকটাই গলে গেছে, আর একটু জল দিয়ে বেশি করে নিলাম। রোদ্দুরকে একটু দেবো আর আমি একটু খাবো। কি বলতো, এখন অনেকখানি কাজ রয়েছে, তো শরবতটা খেয়ে বাদ বাকি কাজটুকু করবো। আর আমার পাপা শরবত খেতে হেব্বি ভালোবাসে না? এটা কিসের শরবত বলো তো?
আমার এটা আমার, এটা তোমার।
তাই ঠান্ডা ঠান্ডা শরবত। দেখি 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 লাড্ডুটাকে দেখি। ছাদে থেকে নেমে আসতে কিচ্ছু আর দেখা যায় না, মনে হয় যেন চারিদিকে অন্ধকার লাগছে। তো এখন এই ঠান্ডা ঠান্ডা শরবতটা খাবো আর একটুখানি ফ্যানের তলায় বসবো, তারপরে একেবারে কাজ গুটিয়ে যাব স্নান করতে। কেননা স্নান করে না কাজ করতে একদমই মন চায় না, খুব গরম লাগে, খুব কষ্ট হয়। আর রোদ্দুরকেও তাই, দেরি হবে যদিও।
মা,
হ্যাঁ বাবা,
নিচ্ছি।
হ্যাঁ মিষ্টি তো অনেকটা দেরি হবে, কিন্তু তাও কিছু করার নেই, কেননা স্নান করে কষ্ট পাওয়ার থেকে স্নান করার আগে কষ্ট পাওয়াটাই ভালো, তাই না বল বাবা?
আমার একটু যন্ত্র, আমার একটু তুলিনি।
চামচ না গোলানোই আছে। আর গরমে চিনি খাওয়ার থেকে মিষ্টি খাওয়া অনেক ভালো। মিছরি, তারপরে হচ্ছে গিয়ে আখের গুড়, এগুলোই ভালো। তো প্রত্যেক দিন এক গ্লাস করে খাওয়ার চেষ্টা করি, রোদ্দুরকেও দিই আর আমিও খাই। তাতে করে কি হয়, জলটাও পেটে পড়ে আর পেটটাও ঠান্ডা থাকে। কাজ বলতে এই রান্নার জায়গাটা পরিষ্কার করাই বাকি ছিল, তো সব বাসনগুলো নামিয়ে দিয়েছি, সিঙ্কও পরিষ্কার। আর দেখো পুরো জায়গাটা সুন্দর করে মুছে নিয়েছি। সময় এখন 2:10, স্নান টান করে বেরিয়ে এলাম। এখন আর সেই অর্থে কোনো কাজ নেই, খাওয়া দাওয়া করে ঘুমানো ছাড়া। তো বাথরুম থেকে না বেরোতে ইচ্ছে করে না, এই স্নানের সময়টা এত ভালো লাগে, মনে হয় যেন জল ঢেলেই যায়, জল ঢেলেই যায়। তো এখন খাওয়া দাওয়া করবো, রোদ্দুর আমার জন্য অপেক্ষা করছে, রোদ্দুরকেও তো খাওয়ানো হয়নি। তো চলো, এখন বারবার করে শরবত খাওয়া হচ্ছে তো, মানে মিছরির জল, গ্লুকন ডি জল, তাছাড়া জল তো ঢোকে ঢোকে খাওয়া হচ্ছেই। তো তাই জন্য খিদেটা খুব একটা আর পাচ্ছে না, মানে খিদেটা জলেই ভরে যাচ্ছে, তাই না বল বাবাই? বাবাই যে কতবার করে জল খায় তার ঠিক নেই। আর জল খাওয়া কিন্তু মানে খাবার কম খাও, জল বেশি খাও, এখন খাবার খেতে আর ইচ্ছেও করে না সেই অর্থে। খেতে বসার আগে টক দইটা বের করে রাখি। এখন দুপুরবেলা খাওয়ার পরে রোজ নিয়ম করে আমি আর রোদ্দুর একটু করে টক দই খাই। সকালবেলা তুলিয়ে রাখি, একেবারে খাওয়ার আগে বের করে নিই। আর ঘরে পাতা টক দই না দারুণ হয়, এই দেখো কি সুন্দর বসেছে দেখো। রোজ রাতে বসাই, সকালে হয়ে যায়, তারপরে ফ্রিজে রেখে দিই।
একটু খাবো।
না না এখন না, ভাত খেয়ে নিই তারপরে। সেই কখন কয়েকটা শশার টুকরো দিয়েছি, এখনও ইঁদুরের মতো কুটকুট করে খেয়েই চলেছে। রোদ্দুরে শশা না খাওয়া পর্যন্ত তা শুতে পারছি না, হাতে অনেকটা সময় আছে, তো ভাবলাম চলো এই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করা যাক। কি বলো তো, আমাদের তো পয়লা বৈশাখে এবার কিছু কেনাকাটাই হয়নি। তো বরমশাই বাড়ি আসার পরে একদিন বাজারে গেছিলাম, আমি আর রোদ্দুরের পাপা মিলে, রোদ্দুরও গেছিলো সাথে। রোদ্দুরের জন্য বেশ কিছু জামা কাপড় কিনে নিয়ে এসেছি, ওই হালকা পাতলা গরমে পরার মতো। তো সেগুলোই তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, তো চলো ঝটপট করে দেখিয়ে নিই।
একেবারে নরম কাপড়ের বেশ কিছু জামা কাপড় নেওয়া হয়েছে, মেইনলি গরমে পরার জন্য সব সময়কার। তো এই গেঞ্জিগুলোকে দেখলেই সেই ছোট্টবেলাকার কথাগুলো মনে পড়ে যায়। রোদ্দুরের একেবারে baby বয়স থেকে পাম্পুসের জামা কাপড়গুলো পরে, বিশেষ করে এই গেঞ্জিগুলো এত ভালো হয় না কি বলবো। শুধু সাইজটাই পরিবর্তন হয়েছে, তাছাড়া গেঞ্জির কোয়ালিটি কিন্তু সেই একই রকমই রয়েছে। দেখতে ভীষণ কিউট আর এত নরম। তো এই ধরনের গেঞ্জি নেওয়া হয়েছে চারটে চারটে কালারের। তো এই তো গেল একটা বিস্কুট কালারের, আর এখানে রয়েছে, এগুলো সব পছন্দ করেছে রোদ্দুর, বিশেষ করে কালারগুলো। এখানে রয়েছে একটা হালকা ইয়েলো কালারের, ইয়েলো কালার বা ক্রিম কালার। এই গেল দুটো। এই দেখো, এই গেল একটা একেবারে হালকা ব্লু কালারের। তো আর একটা রয়েছে, এই দেখো, এটা হচ্ছে গ্রিন কালারের। সব কালারগুলোই কিন্তু একেবারে লাইট কালার। চারটে গেঞ্জি, এইগুলো গরমে দুপুরবেলাতে বা রাতের টাইমটাতে পরে শুতে পারবে, খুব নরম হয় এগুলো। এখনও জলে ধোয়া হয়নি, জলে ধুয়ে তবে ওকে পরাবো। তো এই গেল চারটে পাতলা পাতলা গেঞ্জি, তার সাথে রয়েছে দু সেট জামা। এই জামাগুলো নেওয়া হলো কেননা এদিক সেদিক গেলে তো আর ওই পাতলা গেঞ্জি পরে যেতে পারবে না, তো সেই কারণেই। এই দেখো কালারটা কি সুন্দর না, একেবারে লাইট গ্রিন কালারের। এই দেখো একেবারে নরম কাপড়ে, জানো তো জামাগুলো হাত না দিলে বোঝা যাবে না, খুব সুন্দর জামাটা। আর এর সাথে প্যান্ট রয়েছে, এই দেখো এটাও গ্রিন কালারের। এই দেখো জামাটা, আর তার সাথে রয়েছে এরকম একটা নরম প্যান্ট, প্যান্টটাও খুব নরম। তো পাপার জামা এটা কবে পরবে? এটা
আন্টি তো মাঠে যাবো।
আজকেই পরে যাবা? কাছে হয়নি তো, কেচে দেবো তারপরে। হ্যাঁ, আর এখানে তো রোদ্দুরের ফেভারিট কালার ব্লু কালার, রোদ্দুরে সবই ব্লু ব্লু।
মা আর একটা কথা বল
তো এই জামাটা না, এই জামাটা আরও নরম, মানে একটা পাতলা সুতির রুমালের থেকেও বোধহয় নরম। কালারটাও লাইট কালার, একেবারে লাইট ব্লু, আর তার সাথে হোয়াইটও রয়েছে। ডিজাইনটাও খুব সুন্দর। তার সাথে রয়েছে এই দেখো সুতির নরম একটা প্যান্ট। জামাগুলোও খুব সুন্দর দেখতে।
মা, যে আমি একটা তোমাদের কথা বলবো।
বলো কি কথা বলবে?
আজকে আমাকে পাপা মাঠে নিয়ে যাবে।
তোমাকে বলে গেছে? আচ্ছা ঠিক আছে। আর এই প্যান্ট কটা দেখিয়ে নিই, দিয়ে ঘুমাবো আমরা। হ্যাঁ, আর এই প্যান্টগুলো সিঙ্গেল কিনেছি কেননা গরমে।
হ্যাঁ।
আর নেওয়া হয়েছে কতগুলো প্যান্ট। এটা একটা অরেঞ্জ কালারের প্যান্ট। এই প্যান্টগুলোও না গেঞ্জি কাপড় হলেও প্রচণ্ড নরম, বাড়িতে পরতে পারবে সকাল বিকেল। আর একটা নেওয়া হয়েছে ব্লু কালারের, রোদ্দুরের তো সব থেকে ফেভারিট কালার ব্লু, তাই সবেতেই ব্লু।
আর এই প্যান্ট দুটো ওর তুলনায় একটু মোটা, এগুলো হয়তো ওই মাঠের দিকে গেল, রাস্তার দিকে বেরোলো তখন পরতে পারবে। অত পাতলা প্যান্ট তো আর বাইরে পরানো যায় না। এই প্যান্টটা একটু মোটা, কিন্তু দেখতে কি সুন্দর দেখো। একটা কালারের কত ভাগ, ওই ব্লুটা আলাদা, আবার এই ব্লুটা আলাদা। আর নেওয়া হয়েছে এই দেখো আর একটা।
ওমা
আর এইটা একটু বেশি ডার্ক হয়ে গেছে, কিন্তু এত পছন্দ হলো না, এটা একেবারে ডিপ মেরুন কালারের, এটাও একটুখানি মোটা ধরনের। তো এই গেল আমাদের পয়লা বৈশাখের কেনাকাটা, পয়লা বৈশাখের পরে কেনাকাটা না বাবা? তোমার পছন্দ হয়েছে জামাগুলো?
ওমা, একটা তোমার সব কি প্যান্ট আমার।
হ্যাঁ, কটা প্যান্ট আছে গোনো তো?
1 2 3 4 5।
পছন্দ হয়েছে তো? তাহলে এই তো হাম্পি দিয়ে দাও, এই তো হাম্পি দিয়ে দাও।
ওমা, এটা জামা।
এত আনন্দ কিসের জন্য?
আমি মাঠে যাচ্ছি,
মাঠে যাচ্ছে বলে?
তাহলে নিয়ে যাবো না।
এটা কি ইয়ে বাবা, এ বাবা পাপাকেও দৌড় করাবি? হ্যাঁ ঠিক আছে।
কি হলো?
এই সিটটা কি হয়ে গেছে?
দেখি এবার তুমি গেলাম।
ঠিক আছে চলো টাটা।
টাটা।
কি 6টার বাজতেই গেল। রোদ্দুরকে নিয়ে ওর পাপা তো বেরোলো, ওর পাপা জাস্ট ঢুকলো, কিন্তু ওকে তো নিয়ে যেতেই হবে। পরিবার কি দোষ, সারাদিন ঘরের মধ্যে থাকা, কোনো খেলাধুলার সাথী নেই, আর গরমের মধ্যে আমি এবার কোথায় নিয়ে যাব? আগে যেহেতু শীতকালের দিকে সকালের দিকটা সাইকেলটা একটুখানি চালানো হতো, কিন্তু এখন ওরে বাবারে, সকাল 7টা বাজতে না বাজতে সূর্যি মামা আকাশে এমনভাবে চেয়ে থাকছে, সাইকেলের কথা আর মাথাতেও আসছে না, এত গরম। আর বিকেল পর্যন্ত তো শুয়েই থাকা হচ্ছে। সেই কখন থেকে অপেক্ষা করছিল ওর পাপার জন্য, ওর পাপা ঢুকেছে কি না ঢুকেছে, চলো এবার আমাকে নিয়ে। যাই হোক একটুখানি খেলে আসুক, 6টা তো বাজে, বেশিক্ষণ খেলা হবেও না। এবার ওর পাপাও তো খুব একটা আগে আসতে পারে না, ওই আসে দুদিন যাবৎ মোটামুটি যতটুকু সময় পাচ্ছে 10 মিনিট 15 মিনিট, ওই একেবারে ঘুরঘুটে অন্ধকার না হতে হতে খেলা করে আসছে একটুখানি, ওর মনটাও ফ্রেশ হয়ে যাচ্ছে। আর একটুখানি তো খেলাধুলো করতে হবে বলো, এরপরে তো পড়াশোনার সঙ্গে যুক্ত হয়ে গেল, সবই বন্ধ হয়ে গেল, তখন পড়াশোনার পেছনেই ছুটতে হবে। তো আর কি, আমি একটুখানি ঘরে যাই, বাইরে টিউবওয়েল থেকে একটুখানি চোখে মুখে জল দিয়ে নিলাম, কি যে ঠান্ডা না কি বলবো। আর ট্যাঙ্কির জলে হাত দিলে মনে হবে যেন ছ্যাঁকা লাগছে। সন্ধে লাগতে তো বেশ খানিকটা সময় রয়েছে, আর তার উপরে রোদ্দুরও নেই। ভাবছি এই আলনাটা একটু গুছিয়ে নিই। বাবারে বাবা কি অবস্থায় রয়েছে দেখো। আর আজকের কাঁচা জামা কাপড়গুলো সব গোছাতে হবে, তো ভাবছি হাত চালিয়ে এই কাজটা করে নিই। ঘর বাড়ি না একটু অগোছালো থাকলে দেখতে কেমন বিরক্তি লাগে বলো। রোদ্দুর ছিল না বলেই এই কাজটা এত তাড়াতাড়ি হয়ে গেল। দেখো এবার যে জিনিসটা নেওয়ার সেই জিনিসটাই নিতে পারবো, একটার উপরে একটা চাপানো নেই। যাক এই কাজটা পেন্ডিং ছিল, এই কাজটা হয়ে গেল।
চাটা তো খাওয়া হয়ে গেছে, আর বরমশাই দেখি কি মিষ্টি নিয়ে এসছে। এখন বাইরের খাবার বলতে শুধু এই মিষ্টিই খাওয়া হচ্ছে মাঝে মধ্যে। তো এটা হচ্ছে ছানা ভাজা, এখন একটু পরে, এখন নয় একটু পরে সবাই মিলে খাবো। বাবা এসছে, বাবাকেও একটা দেবো আর আমরাও খাবো। এই সন্ধ্যাবেলাটা না টুকিটাকি কিছু খেতে ইচ্ছে করে, টুকিটাকি বলতে একটু বাইরের খাবার ভাজাভুজি, কিন্তু এই ভাজাভুজি গরমে যদি খাওয়া হয় তার উপরে এবার বাইরের তো গেল, পেট পুরো একদম জন্ডিস কেস হয়ে যাবে। তবে মন তো চায় মাঝে মধ্যে খেতে, কিন্তু এখন বরমশাইকে বললেও বরমশাই এনে দেবে না। সত্যি এত গরমের মধ্যে যদি ওই ভাজা পোড়া খাওয়া হয় তাহলে বুঝতে পারছো পেটের কি হাল হবে। তো মাঝে মধ্যে আর কি এই মিষ্টি আমাদের জন্য বরাদ্দ। এক একদিন হয়তো রসগোল্লা নিয়ে আসে, আর এই ধরনের টুকটাক মিষ্টি যেগুলো মানে অতটাও বেশি রিচ নয়, একটুখানি মিষ্টি খেয়েই দুধের স্বাদ ঘোলে মেটানো। যদিও আমরা মিষ্টি খেতে সবাই ভালোই বাসি। তো চলো এখন বাবা আছে, বাবাকে একটা দেবো, আর আমরা তিনজনের তিনটে চারটে নিয়ে এসছে, চারজনের এখনই হয়ে যাবে। রাতের রান্নাটাও বসিয়ে দিলাম, ঝটপট করে রান্নাটা সেরে ফেলতে পারলে বাঁচি। এই দেখো ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা ফুটতে শুরু করে দিয়েছে। আর অন্যদিকে বসিয়ে দিয়েছি আলু ঝিঙে পোস্ত, একটু ঝোল ঝোল করেই বানাবো, সেই কারণে একটু বেশি জল দিয়েছি, আর পোস্ত বাটাটাও দেওয়া হয়ে গেছে। হলুদ আর দেবো না, সেই কারণে একটু সাদা সাদাই লাগছে। রোদ্দুরের জন্য একটু তুলে নিয়ে তারপরে একেবারে শেষে দুটো কাঁচা লঙ্কা ভেঙে দেবো। এখন পোস্তটাও হতে থাক একটু ঢাকা চাপা দিয়ে। রাতের খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, তারপরে রান্নাঘরের বেশ খানিকটা কাজ গুটিয়ে রোদ্দুরকেও ফ্রেশ করে দিলাম। এখন প্রত্যেক দিন রাত্রিবেলা এই সন্ধ্যের দিকে কিংবা রাতের দিকে ভালো করে সুথল জল দিয়ে, ঠান্ডা ঠান্ডা জল দিয়ে একটু ভালো করে গাটা না মুছিয়ে দিলে না ওরও গায়ে একেবারে লাল লাল হয়ে যায়, চাকা চাকা। তো তারপরে নতুন করে জামা কাপড়ও পরিয়ে দিয়েছি, আর এদিকে আমিও ভালো মতো ফ্রেশ হয়ে আসলাম, মানে একেবারে ঠান্ডা ঠান্ডা জল দিয়ে গা ধুয়ে আসলাম। এখন যত বেশি স্নান করবো ততই স্বস্তি। আর রাত্রিবেলা এই স্নানটা মাস্ট, যতদিন গরম থাকবে, মানে সকালবেলা, দুপুরবেলা এবং রাত্রিবেলা তিনবার। আর রাত্রিবেলায় স্নানটা করে আসার পরে না এত বেশি ফ্রেশ লাগে, তারপরে নতুন করে জামাটা চেঞ্জ করার পরে এত ভালো লাগে না, মনে হয় একটুখানি শুয়ে শান্তি। হ্যাঁ সেটা যদিও কিছুক্ষণের জন্য, তারপরে আবার যাকে তাই গরম লাগবে, তবে এই কিছুক্ষণের স্বস্তিটাও বা কে দেয় বলো। তো আর কি, চলো তাহলে আজকের ভিডিওটা এই অবধিই রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তোমরা যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাথে আবারও একটা নতুন ব্লগে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.